এই বর্ষাকালে কি আপনার ঘুঘু পাখির ঠান্ডা লেগেছে? বুঝবেন কিভাবে এবং লাগলে কি করবেন? এই প্রশ্নগুলো যদি আপনার জানার থাকে তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ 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 আপনার জন্য, তাই সাবস্ক্রাইব করে এখনই পাশে থাকুন। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আসি, ঠান্ডা লাগলে কিভাবে বুঝবেন। ঠান্ডা লাগলে ঘুঘু পাখি কিছুটা এরকম বসে থাকবে, এরকম বসে থাকবে তখন যখন ঘুঘু পাখিটা হালকা ঠান্ডা লাগবে। আর যখন অতিরিক্ত ঠান্ডা লাগবে তখন ঘুঘু পাখিটা গা ফুলিয়ে পশমগুলো উস্কো ফুস্কো হয়ে থাকবে এবং মাথা নিচু করে গায়ের পশম সম্পূর্ণ ফুলিয়ে রাখবে এবং দেখলে এবং বসে থাকবে, দেখলে মনে হবে যেন পাখিটা মানে অন্যমনস্ক অন্যমনস্ক। তো কী করবেন এরকম হলে? ঠান্ডা লাগলে, জ্বর হলে, জ্বরের ভিডিওটা আমি অন্য সময় দেবো, আজকে শুধু ঠান্ডা নিয়ে আলোচনা করি। তো ঠান্ডা লাগলে আপনারা যদি প্রাকৃতিক নিয়মে ঠিক করাতে চান, আমি কিন্তু সবসময় প্রাকৃতিক নিয়মে আমার ঘুঘু পাখি সুস্থ করি। বাট আমি যে স্ক্রিনে যে ঘুঘু পাখিটি দেখতে পাচ্ছেন, এই যে সাদা ঘুঘু পাখিটি, এই ঘুঘু পাখিটি প্রচুর অসুস্থ ছিল। আমি ওষুধ খাওয়াই নাই, বাট আমার ওষুধ আছে কিন্তু আমি খাওয়াই নাই। আমি স্ক্রিনে শো করছি ওষুধটা। এই ওষুধটা আমি অন্য একটা পাখিকে খাওয়াইছিলাম, তো পাখিটা সুস্থ হয়েছিল, বাট আমার কাছে মনে হয়েছে যে না খাওয়ানোটা অনেকটাই বেটার। তো আমি প্রাকৃতিক নিয়মে অনেকগুলো ওয়েবসাইট থেকে দেখেছি যে রসুনের ভূমিকা এবং গ্রিটের ভূমিকা অপরিসীম এবং ধান আর গম এই খাবারের ভূমিকা অপরি অপরি অপরিসীম। এই যে রসুনটা, এটা কিন্তু পাখিকে খাওয়াতেই হবে। মা আপনি যে সময় খাওয়ান, দুই মাস এক মাস পর পর খাওয়াতে হলেও খাওয়াতেই পারেন। তো কীভাবে খাওয়াবেন সেটা নিয়ে আলোচনা করি। তবে একটা কথা বলে রাখি যে এই রসুন কিন্তু প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক পাখির জন্য। তো কিভাবে খাওয়াবেন? যদি মানে বড় রসুন হয়, মানে বড় কোয়ার একটা রসুন আছে, যে এত বড় একটা রসুন আছে, ওই রসুন যদি হয় তাহলে হাফ কোয়া খাওয়াবেন। আর যদি ছোটো কোয়ার রসুন হয় তাহলে এক কোয়া খাওয়ালেও হবে, বাট যদি বেশি অসুস্থ হয়। যদি অল্প অসুস্থ হয় তাহলে বড় রসুন, বড় কোয়ার তিন ভাগের এক ভাগ, মানে আপনার সুবিধা বুঝে খাওয়াতে পারেন। তো বেশি কথা না বলে ভিডিওটি বেশি লং করতে চাই না, কারণ আপনাদেরও সময়ের মূল্য আছে, আমারও সময়ের মূল্য আছে। তো আমার খামার এই যে দেখেন, আলহামদুলিল্লাহ চ্যানেলটাকে সাবস্ক্রাইব, আমার চ্যানেলে সাবস্ক্রাইব খুবই কম, বাট ভিডিওর ভিউজ ভালোই হয়। আপনারা যদি এখনই সাবস্ক্রাইব করতে চান তো করে ফেলেন। আমি ভিডিওর শুরুতেই বলছিলাম, আপনারা হয়তো এখন করে দিয়েছেন সাবস্ক্রাইব। তো ভিডিওটাতে লাইক দিয়ে একটা সুন্দর আপনার কোনো একটা প্রশ্ন থাকলে আপনি কমেন্টে দিয়ে যাবেন, আমি অবশ্যই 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 আমি রিপ্লাই দিব। তো আসসালামু আলাইকুম, বাই গাইস।